পাবনায় লাইসেন্সবিহীন ড্রাইভিং ট্রেনিং সেন্টারের দৌরাত্ম্য, নেই কাগজপত্র, নেই ফিটনেস, সড়কে ঝুঁকিপূর্ণ প্রশিক্ষণ চলছে দিব্যি। পাবনা থেকে নিজস্ব প্রতিবেদক ফজলুল কবিরের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
পাবনার বিভিন্ন এলাকায় নামে বেনামে গড়ে উঠেছে অসংখ্য লাইসেন্সবিহীন ড্রাইভিং ট্রেনিং সেন্টার। এসব সেন্টারে যেসব গাড়ি ব্যবহার করা হচ্ছে সেগুলোর নেই কোনো বৈধ কাগজপত্র, নেই ফিটনেস সনদ।
আপনারা কোন প্রশিক্ষণ থেকে ড্রাইভিং করাচ্ছেন, শেখাচ্ছেন?
এটা আমরা এমনি পার্সোনাল ভাবে।
পার্সোনাল ভাবে?
অধিকাংশ গাড়ি রয়েছে জরাজীর্ণ ও অযোগ্য অবস্থায়। তিরিশ দিনের একটি কোর্স করিয়ে নেওয়া হচ্ছে সাত থেকে আট হাজার টাকা করে। গ্রামের অলিগলি থেকে শুরু করে ব্যস্ত মহাসড়কেও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে অনিয়মতান্ত্রিকভাবে।
বৈধ আর অবৈধ, আপনি কি আসলে বৈধ আছেন না অবৈধ আছেন?
এখন ধরেন আপনার মনে করেন কাগজ এখন করতে দিছি, এখন ধরেন বৈধই আছে, কাগজ করতে দিছি,
করতে দিলেই যে বৈধ হবে তা না, আপনার এটা তো রিজেক্টও হইতে পারে, তাই না?
আর রিজেক্ট হয়ে গেলে তখন
হ্যাঁ, তাহলে করতে দিচ্ছেন মানে এটা বৈধ না।
আপনি নিশ্চিত হলেন কি করে যে আপনি এটা বৈধভাবে চালাচ্ছেন লাইসেন্স হাতে না পাওয়ার পরে?
দেখি কি হয় তারপরে।
না দেখি তো না, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন নিজে মুখে বলুন, এটা বৈধ আছে না অবৈধ আছে?
না, এটা তো অবৈধই।
আচ্ছা, অবৈধ আছে।
ফলে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এসব প্রশিক্ষণ কেন্দ্রে কোনো দক্ষ ও অনুমোদিত প্রশিক্ষক না থাকায় প্রশিক্ষণ নিচ্ছেন অদক্ষ চালকগণ, যা জনসাধারণের পাশাপাশি স্কুল কলেজের শিক্ষার্থীদের মাঝেও ভয় ও উদ্বেগ সৃষ্টি করেছে। Bangladesh road transport authority B R T এর তথ্য অনুযায়ী পাবনা মাত্র দুটি অনুমোদিত ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, ইছামতি এবং অগ্রণী। ইছামতি ড্রাইভিং ট্রেনিং সেন্টারের মালিক সুমন ইসলাম বলেন,
আসসালামু আলাইকুম। আমি ইছামতি ড্রাইভিং ট্রেনিং স্কুলের পরিচালক এবং প্রশিক্ষক। আমার এই ইছামতি ড্রাইভিং ট্রেনিং স্কুলটি দশ সালে রেজিস্ট্রেশন হয়। দীর্ঘ পনেরোটি বছর সুনামের সঙ্গে এই প্রতিষ্ঠানটি পরিচালনা করে আসছি। অবৈধ ট্রেনিং স্কুল যেগুলো আছে, আমার সরকারের প্রতি অকুল আবেদন থাকবে যে তারা যেন এইভাবে অবৈধভাবে যেন আর ট্রেনিং স্কুল না চালাইতে পারে। তারা বৈধ হইতে যা যা প্রয়োজন সেটা যেন সেভাবে পদক্ষেপ নেয় এবং অবৈধ ট্রেনিং স্কুল যারা পরিচালনা করছেন তাদের কাছে আমার একটা আবেদন থাকবে, তোমরা সবাই বৈধতার সঙ্গে ড্রাইভিং স্কুল পরিচালনা করো, তাহলে আমাদের ছাত্ররা সুন্দরভাবে প্রশিক্ষণ নিতে পারবে এবং আমাদের সড়ক দুর্ঘটনায় আমরা একটা বড় হাতিয়ার হিসাবে পরিচিত হব।
এবং বাংলাদেশের সড়ক দুর্ঘটনা অনেক অংশে কমে যাবে।
বিষয়টি নিয়ে স্থানীয় প্রশাসন ও বিআরটিএর কোনো তৎপরতা দেখা যাচ্ছে না। সাধারণ মানুষের প্রশ্ন তুলছে, কার স্বার্থে এই ঝুঁকিপূর্ণ ট্রেনিং সেন্টারগুলো দিনের পর দিন চলতে পারছে প্রশাসনের নাকের ডগায়।